দেখলেন না গত দুই তিন দিন আগে কিছু নারী রাস্তার মধ্যে নামছে নাইমাসেরা সুন্দর করে ব্যানার ট্যানা লইয়া নামছে তারা স্বীকৃতি চায় কি স্বীকৃতি যেমন আমরা দেশের ভিতরে কৃষিক্ষেত্রের মধ্যে যারা কাম টাম করে কৃষিকাজ যারা করে যারা কৃষক বা বিভিন্ন ক্যাটাগরির কাজ করে তারা আমরা শ্রমিক বলি বলি না কথা কেনা বলিনিও আ শ্রমিক কইনি সাফানগর কি কেউ নাই কাম করি না শ্রমিক কেউ কয় না সাফা নগরের ভিতরে তারা তো তারা আওয়াজ করবো আওয়াজ করলে কি কষ্ট হইতে আছে অসুবিধা হইতে আছে সামনে দেখায় আমি একটু আওয়াজ না আমিন তো যেই কথাটা বলতেছিলাম যেই কথাটা বুঝাইতে চাচ্ছি তো তারা কি করছে তারা আন্দোলন করছে তারা যে পতিতালয়ে যায় তারা যে পতিতালয়ে থাকে তারা যে বিভিন্ন পুরুষের সাথে মেলামেশা করে এই যে একটা অপকর্ম আছে কি কর্ম কয় না তো কি কর্ম অপকর্ম এই যে একটা অপকর্ম আছে এইটারে শ্রমিক তারা যে কাম করে তারা যে হুতে তারা যে মুতে আর কত টান আছে সকল টান মাইক অনেক জায় ঝামেলা আছে এমনি কইও তো ঠিকঠাক একদম পারি না কথা কনা তো ঠিক নিও এমনি কই তো ঠিক রাখতাম পারি না তো যেই কথাটা কইতাম চাইতেছি যেই কথাটা বুঝাইতে চাচ্ছি তারা যে এই কাজগুলা করে এইটারে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য তারা কি করছে রাস্তার মধ্যে আন্দোলন করছে রাস্তার ভিতরে নামছে রুচি কোন জায়গাত গিয়া দাঁড়াইছে কথা কনা তো ঠিক নেই আর জুরে কয়না তো ঠিক নেই আচ্ছা স্যাম্পল একটা দিলে উদাহরণ দিলে বুঝবেন ও আজকে যেই মাঠটার ভিতরে মা ফিল করতে আসে তো একটা মাঠ একটা জায়গা না এই জায়গাটার ভিতরে যদি সাফানগর সহ দেবিদ্দার উপজেলার হগলাইয়া মুহূর্তে সাতটা দশ দিন মুহূর্তে এরপরে কেউ কে আইয়ান বইবেন কথা কয়না বইবেন নিও আও বইবেন নিও তো এক জায়গার মাঝে এত ফসা পানি পড়লে যে হয়তো বওয়া যায় না আর অন্য জায়গা বইব কেমনে কথা কয়না তো আর বাইকা কখন যাইব আর বাইকা কখন যাইব তো এখন যদি মুসলমান ক্ষমতায় আসে এখন যদি ইসলামী কোনো দল ক্ষমতায় আসে তাহলে তারা এই সাহস করবে না শাহবাগের মুরের মধ্যে গিয়া তাদের অধিকার আদায়ের জন্য তারা দাবি করতে পারবে দাবি করতে পারবে আমি কয়েকটা মাহফিলো গত বছর কইছি আমি তো জানি ইতান্ডির লক্ষণ বালানা একটা কথা অনেক আগে কয়েছে রাম লক্ষণ সীতা তো ইতান্ডির লক্ষণের গাঢ় হয়ে গেছে গা ইতান্ডির লক্ষণটা বেশি বালানা এর লেগা দুই বছর আগে থেকে আমি কইতে আছি এই যে ইতান্ডি বিভিন্ন জায়গায় আন্দোলন করতে আছে দুই দিন পরে পরে শাহবাগর মুরো জায়গায় উতনের লেগা মুতনের লেগা বনের লেগা খুলনের লেগা এই অবস্থাটা যে ইতান্ডি করে ইতান্ডি যে স্বাধীনতা চাই স্বাধীনতা চাই ইতান্ডির যে পরামর্শ ইতান্ডির যে দাবি এই দাবি তো সরকারের কাছে দেয় এখন সরকার গণতান্ত্রিক প্রক্রিয়া অস্ট্রিয়ার দেশ অনুযায়ী কোনটাকে পাইরুটি দিবে যেটা অধিকাংশ জনগণ চায় ওইটাকে পাইরুটি দিবে এখন তারা তার অধিকাংশ না তারা প্রায়োরিটি ভাইতেছে না এরপর ওইটানটি চিল্লাইতেছে তো ইটানটি যেহেতু হাইয়া চিল্লায় আমার আবার মায়া লেগে গেছে গা তো আমি কইলাম রে তোরা যেহেতু দুই দিন পরে পরে চিল্লাইতে আসস এই খোলা মেলা কাপড় পিন্দা আডাডি করতে ইয়ে করতে হ্যাঁ দেহাইয়া তো তোরা যেহেতু এডি ডিসাইতে আসস তো এই তোরার শর্তটা আমরা মানাম আমরার একটা শর্ত আছে তোরার শর্ত আমরা মানাম আমরার একটা শর্ত আছে এখন আমরার শর্তটা কোনটা আমরার শর্ত

আরো জুড়ে বলুন মানা হবে কৃঙ্খালও মানা হবে না কারণ মুসলমানের মায়ের মুসলমানের বনের মুসলমানের স্ত্রীর ইজ্জতের দাম আছে নবী আল্লাহ আল্লা সাল্ল সাল্লাম তাদের ব্যাপারে বলে গেছেন আল্লাহ নিজেও বলছেন হে মুসলমানের মেয়েরা হে মুসলমানের কন্যারা আল্লাহ নবীকে ধমক দিয়ে বলে হে নবী আপনি আপনার স্ত্রীগণদেরকে আপনার কন্যাদেরকে এবং মুমিন নারীদেরকে তাদেরকে বলুন তাদের মাতার কাপড় যেন সামনের দিকে জুলাইয়া রাখে এটা কার কথা আর জুড়ে বলি কার কথা আল্লাহ সুবাহর কথা এটা আল্লাহ পাক আল্লাপাকলাম আদেশ এখন এই কথাটা মানতে হবে যদি এই কথাগুলা না মানি তাহলে আমাদের উপরে একের পর এক আজাব আসবে এই যে হিজরায়েল বদমাশগুলা একের পর এক মুসলমানের উপর আক্রমণ করছে এই যে কুত্তারিকা ইসরায়েলকে ইন্ধন দিছে মুসলমানকে হত্যা করার জন্য আজকে হিসরাইলের মধ্যে আগুনের দাবালন জ্বলতেছে এবং আমেরিকার লস অ্যাঞ্জেলের মধ্যে নিউ অ্যাঞ্জেলের মধ্যে আগুনের দাবাল গুলা জ্বলতেছে আল্লাহর গজব আসবে ধীরে ধীরে আসবে কেউ ধরে রাখতে পারবে না আল্লাহর গজব যখন আসে কেউ আকায়েও রাখতে পারে না কথা বলুন ঠিক কিনা আল্লাহর সামথিং একটা গজবের নাম হয়েছে করুণা কিরুনা কথা কয়না তো কিরুনা করুণা সামথিং একটা গজব এটা একটা বাতাস এই করুণা আইসে পরে আমি দেখছি কত সুতখুর কত ঘুসখুর আহারে করুণার নামটা শুনছে খালি কঞ্চনাগর দেবী মসজিদের হালদা ফিরা গেছে গা মাতা নিচের ভাই গাদি না তো ঠিক কিনা কন আরো জুড়ে বলুন ঠিক কিনা ইমান দাঁড়াই গেছে গা যেটা ঈদের নামাজ সরে না বছরে একবার এবারেও গেছে গা মসজিদের ভিতরে কি এর ডরে কিসের করুণার ডরে গজব এইটার ডরে মসজিদ গেছ মসজিদ গিয়েও তো অনেকে বাঁচতে পারছে না কারণ ফাফ ফাফ সারে না সে সারছে না তো অনেকে আবার বাচ্চা গেছে গা তো মনে করছো কেজার ঠেলায় না বাচ্চা গেছে গা পরবর্তী কেজা দিলে বাঁচবা কেমনে কথা কেন পরবর্তী কেজাত বাসন যাইব পরবর্তী এখন মাঝে একটাই রাস্তা একটাই মাধ্যম একটাই পদ্ধতি সেটা হচ্ছে রাস্তা এখন যদি এই রাস্তা ধরতে পারি এখন যদি এই রাস্তা অনুযায়ী চলতে পারি তাহলে দুনিয়ার মধ্যে সফল কাম হবো আখ মধ্যেও সফল কাম হব আর যদি এই রাস্তার উপরে না চলতে পারে যদি এই রাস্তা না ধরতে পারি তাহলে দুনিয়ার মধ্যে কি হতে পারবো না সফল কাম হতে পারবো না এজন্য আমি বলতে চাই আপনারা সমাবেশ করবেন করেন ফিলিস্তিনের পক্ষে সমাবেশ করবেন মুসলমানদের পক্ষে সমাবেশ করবেন এক মুসলমানের পক্ষ নেবেন আরেক মুসলমানদের বিরোধিতা করবেন এত বড় একটা সংগঠন এত বড় একটা হ্যাঁ হ্যাঁ একটা ধর্মীয় সংগঠন এটার বিরোধিতা করবেন এটা কোশৃঙ্কাল হইতে পারে কোশৃঙ্কাল হইতে পারে আল্লাহ পাক রব্বুল্লা আলামিন আমাদের বুজার তৌফিক দান করক সম্মানিত উপস্থিতি আমি যেই আলোচনাটা করতেছিলাম যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি আল্লাহ সুবাহ স্পষ্ট ভাষায় বলেন যারা সীমা লঙ্ঘন করে যারা সীমা লঙ্ঘন করে যারা সীমা লঙ্ঘন করে অর্থাৎ আমি পাক রব্বুল্লা আলামিন যেই পদ্ধতি দিলাম যেই তরবিয়ত দিলাম যেই সিলেবাস দিলাম অর্থাৎ কোরআনে কারিম দিলাম মানব জাতির জিন্দগি সুখময় করার জন্য মানব জাতির জিন্দগি গঠন করার জন্য আমি আল্লাহ যে রাস্তা দিলাম যে সিলেবাস দিলাম যদি এই সিলেবাস মানো যদি এই সিলেবাস অনুযায়ী চলো যদি এই সিলেবাস আক্রায় ধরো তাহলে আমি আল্লাহ তালা তোমাদের জন্য জান্নাত রাখছি আর যদি সিলেবাস অনুযায়ী না চলতে পারো তাহলে ইন্না জাহান নামা কান আত্মির সদা আল্লাহ তাকবুল আলামিন বলে তোমাদের জন্য আমি এমন একটা স্থান রাখছি এমন একটা জায়গা রাখছি এমন একটা গর্ত রাখছি যেই গর্তের মধ্যে তোমাদেরকে আগুন দ্বারা শাস্তি দেওয়া হবে কোনো পানি দেওয়া হবে না আর যদি একান্তই পানি দেওয়া হয় এটা এমন পানি হবে এখানে ফুটান্ত গরম পানি আর রক্ত পুজ দেওয়া হবে নাউজুবিল্লা কইতেন না আরো জুড়ে বলি নাউজুবিল্লা তাহলে আমাদেরকে ইসলাম অনুযায়ী চলতে হবে এখন ইসলাম অনুযায়ী আমরা সলম কেমনে ঘটনা তো একটা মনে করিয়া গেছে গা কইয়া লিতাম নাকি আর আইনা নাই হকলবালা কইয়া দিয়া যায় আমিন কন আরো জুড়ে বলি আমিন আমরা ইসলাম অনুযায়ী চলন ডা কেমনে জিভিয়া দিছে আমরা তারা তা আমরা তারা জিভিয়া দিলে যে বেড়ায় ফুদ দিয়া করায় এবার মুষ্টি রোজার আগে তাও দিয়া লয় ফুতের হর বাইতে ইফতারি খাওয়ানোর লেগে আর জোর কনা ঠিক নিও। ফুতের হর বাইতে ইফতারি খাওয়ানোর লেগে মুষ্টি তাউদিয়া লয় তো এই রমজানের ভিতরে একটা ঘটনা ঘটছে আমার কাছে ফোনের মাধ্যমে ঘটনাটা আইছে কইছে হুজুর আপনি এই ঘটনাটা কুদুর বাইঙ্গা সুরা কইয়েন বুঝাইয়া মানুষজন সহজে বুঝে এরকম করলে তারার কফাল এরকম কি কিতা পর্ব এটা সামনে আইতাছে তবে হুজুর আপনি জেলার নাম কইয়েন না গালি শুনবেন কি শুনবেন গালি শুনবেন জাই মেলা আছে তো মনে করেন যে যি বিয়া দিছে এবার ভুত দিয়া করাইছে তো বিভিন্ন জেলার ভিতরে বিভিন্ন সিস্টেম তাহে কোনো কোনো জেলাত রোজার ফতম দিনই জামাই ইফতারি দিয়া বরণ করণ লাগে ইফতারি দন লাগে সেই সুবাদে শ্বশুরে সুন্দর করে জামাই লেগে খাসি একটা জব কইরা বিয়ানি টিয়ানি কইরা গুছাইয়া গাছাইয়া মোটামুটি দুই সসম্যান ইফতারি ফাটাইছে জিয়ের হোর বাই ফাডানের পরে গেছে বিয়ের বাইর ইফতারি গেছে এখন বিয়ের বাই যে ইফতারি ফাটাইছে বিয়ের বাই ইফতারি গেছে বিআইএ ইফতারি হাইয়া ফোন বিয়ের কাছে যের বাফের কাছে তাই বাফের কাছে ফোন দিয়া কয় বিয়াই কি ইফতারি ফাটাইছেন ইতা ইফতারি আমরা বাড়ির বিড়ালটাও খায় না কি খায় না কথা কয় না কে খায় না আমরা বাড়ির বিলাইও খায় না কি ইফতারি দিচ্ছেন কোন ইফতার আমার লন্ডন আমরা লন্ডনী পরিবার বিভিন্ন জায়গাতে আমরা আত্মীয় স্বজন সকল তো আমরা এটা গরু যাব বিভিন্ন জায় ঝামেলা আছে আপনি কি ইফতারি দিছেন তো উনাফা করে কতক্ষণ করার বাপে কইছে আমার বিয়াই মানুষ বিয়াই বিআই তো ভালো একটা সম্পর্ক মার্শাল্লাহ গুতা সম্পর্ক খেন দুই বিআই এক দাঁড়াইলেও তো আতাতু এই জায়গা খান হ্যাঁ কোন জায়গা আতাতি এটা দরকার না তো বিভিন্ন জায় ঝামেলা আছে সেই সম্পর্ক তো বিআই তো আসলে আপনার সকলে লেগে ইফতারি ফাডাইছি না রুজারিফ তারিও ফাডাইছি না জামাইরে রমজান মাসের শুভেচ্ছা বাবদ কুদুরিফтари দিছি শর্ষে এইটা যে হত আপনার ফুছাইছে না আপনার যত আত্মীয় সজন আছে হগলডে দাওয়াত করেন আমি আপনাকে দাওয়াত করার পরে 10000 জামাই যে ইফতারি দিয়াম তো দশ এর কথা বলার পরে হেবাডায় খুশি মাশাআল্লাহ ফুতের হোর ইফতারি আইব এবার যত আত্মীয় স্বজন আছে লন্ডনী মন্ডনী বন্ধু বান্ধব চেয়ারম্যান মেম্বার টেম্বার আত্মীয় স্বজন নেতা মেতা তালব্বর ঘুসখুর সুতখুর সকলের দাওয়াত দিছে হোর বাই থেকে ইফতারি আইব লীল্লা আইব সকল খাবেন গা তো সকলের দাওয়াত দিছে দাওয়াত দিয়া মানে মার্শাল্লাহ সকলে দশ রোজা আইছে তো জিয়ের ফুরীর বাফে আবার ফোন দিয়া কইছে বিয়াই আপনি টেনশন করেন না এই যে দশ মিনিট আগে অর্থাৎ ইফতারের দশ পনেরো মিনিট আগে ট্রাক আপনার বাড়ির উদাহ গিয়া পৌঁছাই যাব গা আপনি চিন্তা করেন না ইফতারি বিশাল আয়োজন করছি বিশালভাবে ইফতারি যাইব তো এবারও তো চিন্তা নাই ই সেলের বাপ মুষ্টি তাও দিয়ে লগে অগলের গপশপ করতে আছে আলাপ আলোচনা করতে আছে গপ করতে আছে তো ইফতারির সময় এজেগিতে আছে মোটামুটি আধা ঘন্টা বাহিরেছে এবার আমার বাপের কাছে ফোন দিয়েছে বিয়াই কেউ আমরা ইফতারি কৌ ইফতারি দিয়ে আইলো না তারপর ফুলার বাপে কইতা বিয়াই টেনশন করেন না রাস্তাত আছে আইতে আছে একবারে ইফতারির পনেরো মিনিট আগে আইব তো এবারটা যে ইফতারি বার্ড আইস এবার বিশটা সশম্যান লইছে এই চারটা ব্যান গাড়ির মাইজে পাঁচটা করে বোয়াইছে সশম্যান ব্যায়া দিন মাইজে পুরা এলাকার থেকে যত টাঙ্কির ভিতরে তাহে আর কি বোনা কিশোরী এই টাঙ্কির থেকে আইন বুঝছেন না আপনারা টঙ্কির ভিতরে যত বোনা কিশোরিতাহ বিশটা বইন গাড়ি ফাড়াইছে জিয়ের জামাইয়ের বাইক একবারে ইফতারের পনেরো মিনিট আগে গিয়া উপস্থিত হইব দেরি কই এ ইফতার রাখখান দিয়ে গিয়া উপস্থিত হইবি ভ্যান গাড়ি দি খালি কোনো মত আইকা তোরা আইয়া পড়বি আর তোরার কোনো কাম নাই তো ইতো তয় তো দিলে বিশানা দিয়ে ইফতারি লো আর ওয়না দিছে দিয়ে একবার হাতে এই যে জিয়ে খোর বাইত গেছে যাওয়ার পরে মাশাআল্লাহ ব্যানগারিটির আইক্কা ইতানডি পাচড়া বাইরেয়ে পড়ছে দি আইয়ে তো খুশি মাশাআল্লাহ পাচটা বানায়া পড়ছে ইফতারি লয়ে মাশাআল্লাহ কোন জায়গা থুত দিয়া পড়ছে দি কোথায় দি আত্মসোধন দি দেহনের কাম তো নাই দি এ মাশাআল্লাহ তো তো দিলে গিয়া সেই রেবাটা সসমেন্টে খালি আলগি দিছে দিইই দেহে বিরিানি কিরানি কথা কয় না কিরানি কিয়ের বিরিয়ানি যেই বিরানি আমরা বাথরুমের মধ্যে ফালাই এই বিরিয়ানি ফাটাইছে পুরা গরাম থেকে মাঝে মাঝে এইভাবে শিক্ষা দেওয়ার দরকার আছে কথা বলুন ঠিক কিনা আর জোরে বলুন ঠিক কিনা এখন এই যে আবার বিরিয়ানি ডাফাইছে এই যে আবার ফাতনা খিচুড়ি ডাফাইছে এর পরের বছর থেকে কি আবার ফুতের হর ভাই তার খিচুড়ি খুঁজবো কথা কয় না তো খুজব আপনারা ফুতে এই যে মনে করেন যে ফুতের হর থেকে যদি এমন খিচুড়ি আই আপনারা কি পরের বছর থেকে আর খুঁজবেন কথা কয় না খুঁজবেন তো কি ভালো কাজ হইতে পারে ক নাইট বা হইতে পারেনি আমরা তো ফুট দিয়া দিয়ালাই তালে মাসাল্লা যা একটা জমিদারি আর এই ব্যাপারে মুষ্টি তাও দিয়া কেমনে খালি হে মাসাল্লা ফুতের হোর থেকে আইন না ভিতরে বরণ যায় এই চিন্তা তাহি এটা কষ্ট মুসলমানদের বৈশিষ্ট্য হইতে পারে এটা ইসলামের বৈশিষ্ট্য হইতে পারে এই কথাটি যখন আমরা কই তখনই আমরা বালানা ওই যে গত কয়েকদিন আগে মুরাদনগরের ভিতরে এক ওয়াশ করতাম ইসলাম এক সভাপতি হিসাবে কইছে আমি বলে সুদের বিরুদ্ধে ওয়াশ করি না আরে যেই পরিমাণ সুদের বিরুদ্ধে বাংলাদেশের মধ্যে আমি ওয়াশ করছি দ্বিতীয় কোন হুজুর সিরিয়ালও আছে কিনা কইতাম ওই পারি না কথা কেন তো ঠিক কিনা না কন আমার ওয়াজ যারা শুনছে আমার ওয়াজ যারা শুনে তারা কইতে পারবো কি পরিমাণ সুদ লইয়া আমি ওয়াজ করি আমার ওয়াজের প্রত্যেকটা বস্তু তাহে সুদ কারণ সুদ এমন একটা বিষয় এমন একটা বস্তু এই সুদ আমার আমল নষ্ট করে এই সুদ আমার জিন্দগি নষ্ট করে এই সুদ আমার জিন্দগির সুখ নষ্ট করে এই সুদ আমার আঁক রাতে সুখ নষ্ট করে এই সুদ ঘুষ আমি ওয়াজ করি অচ বুড়ায় কইছে আমি বলে সুদ লইয়ে ওয়াশ করি না নাম লইয়া ওয়াশ করি না ডক্টর ইউনুস সাহেবের নাম লইয়া ওয়াশ করি না আসলে বুড়ায় ধরতে পারছে না আমি যে হেই দলেন না কথা কেন তো ঠিক কিনা কন বুড়ায় ধরতে পারছে না আমি হেই দলেন না এই বুড়ায় আবার চিত্তা গেলো গেলে যদি আবার সৈরা চারের দুশো টুসর যেটি আছে বেগম পাড়ায় বাড়ি টাড়ি করে এটি যদি দুই চারটা কথা কইতাম তাহলে আবার উর্ফু বইরা গেলো তো এমন বুড়া দুই চারটা আমরা সমাজের ভিতরে এখনো আছে সব মুরব্বীরা খারাপ না তবে হেই জাতের বুড়া ডিলেও সাইজ করার দরকার আছে আর হুজুরে বলুন ঠিক কিনা তারা কষ্টিং ইসলামের বন্ধু হইতে পারে না আল্লাহ পাক রব্বুল আলামিন বুজার তৌফিক দান করুক তাহলে আমরা কালিমার মাধ্যমে ইসলামের ভিতরে ঢুকছি কালিমার মধ্যে কালিমার মাধ্যমে মুসলমান হইছি এখন ईमानदार কারা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কদ আফলাহাল মুমিনুন আলযীনা হুম ফী সলাতহিম খাশীউন ওয়ালযীনা হুম আনিল লাগভি মুরিদুন ওয়ালযীনা হুম লিজাকাত ফায়িলুন ওয়ালযীনা হুম লিফুরুজহিম হাফিজুন আল্লাহ পাক রব্বুল আলামিন দারাবাহিক ভাবে বর্ণনা করতেছে প্রকৃত ঈমান

দুইটা এক হচ্ছে কথা কম বলা কথা কম বলা অযথা কথা না বলা এটা হচ্ছে এক নম্বর মিনিংস দুই নম্বর মিনিংস হচ্ছে এই জবান দ্বারা আমি সুদের টাকা ঢুকাবো না এই জবান দ্বারা আমি হারামের টাকা ঢুকাবো না এই জবান দ্বারা আমি ঘুষের টাকা ঢুকাবো না এই জবান দ্বারা আমি কিস্তির টাকা ঢুকাবো না হ্যাঁ কিস্তির নামটা কম আওয়াজ হয় না কি কিস্তি আছে নাকি ঘরের মধ্যে কথা কিস্তি আছে অভাব নাই আমরা তারা কথা কইলে মনে করে কিস্তি হালাল সুদ বুঝাইতাম আমি গিয়া ভাই কি ভাই কথা না কি ভাই হো কিস্তি হইছে সুদের আসন খালাতো ভাই তারা রক্ত সম্পর্ক তো এটা আমি কেমনে বুঝাইতাম সুদ ভাই যে কারণে হারাম কিস্তি ভাই হিসাবে সেই কারণই কথা না তো সেই কারণেই কি হারাম আর কেমনে বুঝাইতাম মনে করেন যে আমি সাফানগর থেকে এক লাখ টিয়া আনিছি কত হয়েছে এক বছর পরে এক লাখ এক টিয়া দেন কি তা হারাম কতখানা কি কতখানে কি টাকার বিনিময়ে এক টাকা হোক এক লাখটি হোক একশো লাখটি হোক কি হইব কি হইব সুদ হইব সুদের কারণে কি হইব খারাম হইয়া যাবে আহারে আমরা যেই হারে সমাজের ভিতরে শতখুর বাড়তে আছে যেই হারে কিস্তিখুর বাড়তে আছে এটির পরিবর্তন নাই আমরা যে দোয়া করি আল্লাহর কাছে কতই আল্লাহরে ডাকছি দোয়া কবুল হয় না জি গাইলা ও কেমনে ডাকস এমনি খালি মোনাজতের মাইছি হজুকরা গিয়া হুজুরের একশোটি হাজিয়া দিছি দিয়া মসজিদের মাঝে আউটটা দিয়া পড়ছি পইরা মাথা নিচের পাই গাদি উঠে দিয়া সেজদা দিয়া দোয়া করছি দোয়া কবুল কবল না আমি কইছি ভাই সব আপনার দোয়া কব কেমনে আপনার দোয়া কোনো মতো মসজিদের সাদ্রা বার আসমানকত ঘুরা

কবুল হবে না দোয়া হয়ে যাবে নট আমরা আমল খেয়ে যাবে কট কশৃঙ্কাল দোয়া আর কবুল হইতো না এই জন্যে সুদ ঘুষ কিস্তিমুক্ত আমল করাম অল্প আমল করাম তাও আমার নাজাতের জন্য